রাজৈর উপজেলা মাধ্যমিক সকল বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। মাদারীপুর জেলা প্রতিনিধি জাহাঙ্গীর হাওলাদারের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরপরই প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বিলুপ্ত ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছিলেন। প্রায় এক বছর এক মাস পর আবার নতুন ম্যানেজিং কমিটি করার প্রজ্ঞাপন জারি করে। সেই নির্দেশ মোতাবেক রাজৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের মনোনয়ন ফর্ম বিক্রয় ও জমা প্রদান চলছে। নির্বাচন তফসিল ঘোষণা অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ একুশ অক্টোবর, যাচাই বাছাই বাইশ অক্টোবর, চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ সাতাশ অক্টোবর এবং নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে বারোই নভেম্বর। সকাল আট ঘটিকা হতে বিকাল চার ঘটিকা পর্যন্ত তারই ধারাবাহিকতায় রাজৈর বালিকা উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সরোয়ার আকন বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রাধারানীর নিকট হতে মনোনয়নপত্র ক্রয় করেন। এ সময় উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী জাহেদুর রহমান লেবু, রাজা মিয়া আকন, দেলোয়ার শেখ বাবুল ফকির, সিদ্দিক আকন, আবুল হোসেন খান, জায়েদুর রহমান জগলু, কাউসার আকন, কেরামত মোল্লা, সেলিম হাওলাদার সহ উপস্থিত ছিলেন প্রেস এবং মিডিয়ার সংবাদকর্মী, গণ্যমান্য ও সুশীল সমাজের ব্যক্তিবর্গ। মনোনয়নপত্র ক্রয় করার পর সরোয়ার আকন সকলের নিকট দোয়া কামনা করেন। তিনি বলেন, আমি নির্বাচিত হলে বিদ্যালয়ের উন্নয়ন কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা যেন পালন করতে পারি, এই বলে সকলের সার্বিক সহযোগিতা কামনা করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, Facebook, ইনস্টাগ্রাম ও YouTube চ্যানেলে।